সব স্টুডেন্ট পাওয়ার। এক্সট্রা ভয়ঙ্কর একটা অবস্থা, মানে বুঝেই যাইতেছে না এটা।
Tout il n'est pas fou, il y croit, c'est tout, il la voit pas.
Hello guys, নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আপনাদের সাথে আছে আমি P.K ojoy MonDoL, welcome to new video. জানেন বর্তমানে ঢাকার অবস্থা কীরকম, আর সেটা নিয়ে হচ্ছে আজকে আপনাদের মাঝে আসা। জাস্ট বাসার থেকে বের হয়ে দেখি সিচুয়েশনটা অন্যরকম। জাস্ট আমি বাসার থেকে বের হয়েছি, বের হওয়ার পরে দেখি ঢাকার এই অবস্থা। তো এদিকে হচ্ছে স্টুডেন্ট দিয়া পুরা হচ্ছে রাস্তা ব্লক, আর হচ্ছে স্টুডেন্টের ধাওয়ান দিছে যেহেতু, এই কারণে হচ্ছে কিছু পুলিশ বিল্ডিংয়ের উপরে উঠে গেছে। তো এদেরকেই হচ্ছে হেলিকপ্টার দ্বারা উদ্ধার করতেছে। তো আশেপাশে সিচুয়েশনটা খুবই খারাপ, যেটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন কীরকম সিচুয়েশন এটা। এই হচ্ছে প্লেন আসতেছে, এটাতে হচ্ছে পুলিশ যারা আছে তাদেরকে উদ্ধার করা হবে। ভাইয়া এক্সট্রা? না ভাই, আমি তো কাজের থেকে আসছি। সামনে ভয়ঙ্কর একটা অবস্থা, মানে বুঝেই যাইতেছে না এটা। খুব ভয়ানক একটা বিষয়, এর মাঝখান দিয়ে হাইটাই হইছে আমার। এই হচ্ছে হাতিরঝিল ব্রিজ এই দিকটা, আর এই দিকটা আন্দোলন চলতেছে। কি পরিমাণে সাউন্ড আপনারা হয়তো শুনতে পারতেছেন। সব স্টুডেন্ট এগুলা যারা দেখতেছেন সব স্টুডেন্ট। পুরা ভয়াবহ একটা অবস্থা। এই পাশ দিয়া এ হচ্ছে আমার পিছে রামপুরা ব্রিজ, এই হচ্ছে সব স্টুডেন্ট। এই দিক দিয়ে হচ্ছে উপর দিয়ে দেখেন সেনাবাহিনী আর পুলিশ ঘুরতেছে অনেকগুলা। তো উপরের থেকে মাঝে মাঝে হচ্ছে ইট কলপ ফালাইতেছে, অনেকজনের মাথা ফাইটে গেছে। এই দেখেন অবস্থা, এদের অবস্থা পুরো ভাঙচুর হয়ে অবস্থা শেষ।
সব স্টুডেন্ট পাওয়ার। স্টুডেন্ট খেপে গেলে আর পুলিশের কিচ্ছু করার নাই। ব্র্যাক ইউনিভার্সিটি। সবেমাত্র বাসার থেকে বের হইলাম। এই হলো অবস্থা রাস্তার। হেলিকপ্টার এগুলো আসতেছে কারণ হচ্ছে কতগুলো পুলিশ ছাদের উপরে আটকা পড়ে গেছে, তো তাদেরকে উদ্ধার করতে হবে, এই জন্যই বারবার হচ্ছে ছাদে দড়ি ফেলাইতেছে। এই হচ্ছে অবস্থা।
আবার কি ল্যান্ড করুন আবার?
আটকা পড়ে গেছে তো।
এটাকে নিচে কেন তাহলে উড়াইছে কারো করে?
এমনি উড়ান যায়, সিচুয়েশন খারাপ না।